আচ্ছা, হার্বাল অয়েল কি সবার চুলেই স্যুট করে? কেউ যখন শোনে আপনার চুল ঝরছে, চুল ড্যামেজ হয়ে গেছে, তখন সবাই বলবে মেহেদি লাগাও, মেথি লাগাও, কিংবা 5 থেকে 7টা উপকরণের মিশ্রণে তৈরি কোনো তেল ব্যবহার করার পরামর্শ দিবে। অনলাইনে অনেক হার্বাল অয়েল কিনতে পাওয়া যায়, আবার ইউটিউব জুড়েও আপনি অনেক রেসিপি পাবেন। কিন্তু সবার চুলে হার্বাল অয়েল স্যুট নাও করতে পারে। আবার এত সব উপকরণ খুঁজে এনে বাটাবাটি করে তেল তৈরি করে নিতে আপনি আগ্রহী নাও হতে পারেন। তাহলে হার্বাল অয়েলের বিকল্প কী? আজ আপনাদের জানাবো সেই বিকল্প রেসিপি। প্রথমেই নেব 1.5 চামচ তিলের তেল। এই তেলে 4 রকম খনিজ উপাদান যেমন কপার, ফসফরাস, আয়রন ও জিঙ্ক আছে, যা আপনার চুলে পুষ্টি জুগিয়ে চুল ঝরা রোধ করবে এবং বৃদ্ধিতে সহায়তা করবে। এবার অ্যাড করব চুলের ড্যামেজ রিপেয়ার করার মূল উপকরণ arganoil (Argan Oil). Vitamin E, antioxidant আর প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ এই তেলটি চুল এবং স্ক্যাল্প ডিপলি ময়শ্চারাইজ করে, চুল সিল্কি করে, ফ্রিজিনেস কমায়। এখন অ্যাড করব 3 থেকে 4 ফোঁটা রোজমেরি এসেনশিয়াল অয়েল। চুল পড়া এবং নতুন চুল গজানোতে এই তেলটি কেমন কার্যকরী তা এক্সপ্লেইন করা সম্ভব না। কেবল ব্যবহারেই আপনি বুঝতে পারবেন এটা কতখানি ইফেক্টিভ। এই তেলটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। আগের দিন রাতে চুলে লাগিয়ে পরদিন শ্যাম্পু করে নেবেন। অনেকেই আছেন তেল গরম করে ব্যবহার করে থাকেন। এই তেল কোনোভাবেই তাপের সংস্পর্শে আনা যাবে না, এতে তেলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, চুল রুক্ষ, আগা ফেটে যাবার সমস্যা আছে, তারা অবশ্যই তেলটি অন্তত 2 মাস ব্যবহার করে দেখবেন। এই ফর্মুলাটাকে আমি বলবো রুক্ষ চুলের জন্য ব্লেসিং। সো একবার হলেও ট্রাই করবেন। সামনে আরও ঘরোয়া সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট সেকশনে আমাকে জানান। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।